গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। সকালবেলা গরম গরম এক কাপ চা দিয়ে শুরু করলাম দিনটা। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
জামা কাপড়গুলো সব মেলে দিলাম, আর ওদিকে আমার রান্নাবান্নাও হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। আর আজকের ওয়েদারটা বেশ সুন্দর, দেখো দারুণ লাগছে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো কি দারুণ লাগছে না দেখতে। আর ওদিকটা কিন্তু একটু মেঘ মেঘ করছে, দেখো দারুণ লাগছে ওয়েদারটা না। তো চলো এখন আমি নিচে যাই, একটু গিয়ে ভাত খাই আর তোমাদের রান্নাটাও দেখিয়ে দিই। চলো, ঘেমে গেছি পুরো, স্নান ঘেমে।
রান্নাবান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। কাঁকরোল ভাজাটা হলেই কিন্তু আমার রান্না কমপ্লিট। আর আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, প্রায় আমার 10টার মধ্যে সমস্ত কাজ বাজ রান্না সব কিছু কিন্তু কমপ্লিট করে নিয়েছি। সকাল সকাল যদি এরকম রান্না বান্না সমস্ত কাজ বাজ হয়ে যায় কি ভালো লাগে না বলো? অনেকটা সময় হাতে পাওয়া যায় আর এক্সট্রা অনেক কাজও কিন্তু করা যায়। তো চলো এবার হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নেবো।
এখন সময় হচ্ছে 10:30 বাজে, আর আমি কটা ভাত নিয়ে এলাম, খেয়ে নিই চলো, তারপরে মেয়েকে আনতে বেরোবো। চলো এসে আর কি সেরকম কিছু কাজ বাজ নেই, তো রান্না তো হয়েই গেল, দেখতেই পেলে। চলো তোমাদের সাথে পরে আসছি, খেয়ে নিই আগে। এই যে ভাত নিয়ে এলাম, অল্প কটাই নিয়েছি ভাত। চলো গরম গরম আছে, একদম খেয়ে নিই। তো আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। 10:50 হতেই যায়, 2-3 মিনিট বাকি আছে। তো চলো যাই, মেয়েকে নিয়ে আসি, আর এসে তোমাদের সাথে কথা হচ্ছে আবার, ঠিক আছে? চলো। গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নিয়ে চলে এলাম নতুন আরও একটা ভিডিও। তো এখন হচ্ছে 8টা বাজে, আর আমি স্কুল থেকে এসে ভিডিওটা স্টার্ট করলাম। মেয়েকে স্কুলে দিয়ে এলাম গিয়ে, আর এখন প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। যেটা বলছিলাম, এখন প্রচুর কাজ আছে, বিছানা টিছানা তুলবো, প্রত্যেক দিন যা কাজ থাকে। স্কুলে আজকে হচ্ছে চাউমিন করে দিয়েছি, আর তোমাদের দাদাভাইকেও মানে একবারই চাউমিন করেছি, তোমাদের দাদাভাইও নিয়ে গেছে আর মেয়েও নিয়ে গেছে স্কুলে, দুজনারই হয়ে গেছে, অসুবিধা নেই। তো ভেবেছিলাম আরও সকাল থেকে ভিডিওটা করব, কিন্তু একদম সময় পাইনি। সকালবেলা এত তাড়াহুড়ো থাকে, তাই আর ভিডিও করতে পারিনি। তো ঠিক আছে, চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমি এখন কাজ বাজ সারি, প্রচুর কাজ আছে। এই যে বিছানা টিছানা তুলবো, তারপর হচ্ছে মাছ নিয়েছি আজকে, তোমাদের দেখাচ্ছি পরে। মাছটা কাটতে হবে, কেটে কুটে নিয়ে তারপরে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো এখন কাজে হাত দিই, নাহলে বসে বসে গল্প করলে দেরি হয়ে যাবে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। তো আগে মানে গতকাল যে ভিডিওটা করেছি সেটা দেখলে আগের দিন, এটা হচ্ছে পরের দিন। তো ভিডিওটা ওই অবধি করেছিলাম, আর করা হয়নি। ভাবলাম পরের দিনে কিছু ভিডিও শেয়ার।
তো এই যে বিছানাটা পুরো ক্লিন করে নিলাম, পুরো পরিষ্কার, চাদরটা চেঞ্জ করে নিলাম। আর এরপরে যেদিন এই চাদরটা চেঞ্জ করব সেদিন হচ্ছে ঘরটা পুরো ঝেড়ে নেবো, ঠিক আছে? এই ঘর দোর, এই আলমারি কভার টভার সব কেচে নেবো। আর এই যে এতগুলো জামা কাপড় বেরোলো, এগুলো কাচতে হবে, বিছানার চাদর। চলো।
চাদরটা যখন চেঞ্জ করেছি ভাবলাম এগুলো একটু হালকা হাতে পরিষ্কারও করে নিই। আর আমার মেয়ে দেখেছো ওপরটায় কত পুতুল নামিয়েছে, নামিয়ে পুরো ওখানটায় পুতুলের দোকান লাগিয়ে দিয়েছে। তো এগুলো আয়নাটা প্রচণ্ড ময়লা হয়, এগুলো রোজ মুছলে রোজই ভালো হয়, কিন্তু আমি রোজ মুছতে পারি না। যখন সময় পাই কিন্তু অবশ্যই এগুলো মুছে নিই। বেশিরভাগ কিন্তু যখন আমি বিছানার চাদর চেঞ্জ করি সেদিন করে অবশ্যই এগুলো পরিষ্কার করে নিই। আর আমাদের খাটটাও প্রচণ্ড নোংরা পড়ে, কালো যেহেতু তো ধুলোটা বেশি বোঝা যায়। আর ওপরে যে ফটো ফ্রেমগুলো আছে ওগুলোও কিন্তু আমি একটু মুছে নিচ্ছি। আর বাইরে কিন্তু একদম ঝলমলে রোদ্দুর, বেশ কিন্তু সুন্দর লাগছে আকাশটা দেখতেই পেলে। তারপর এদিকে চলে এসেছি রান্না বান্না করতে। তো মাছ নিয়েছি সকালে, তোমাদের বললামই। এই যে একটা ইলিশ মাছ নিয়েছি ছোট দেখে, মেয়ের জন্য নিয়েছিলাম, কিন্তু মেয়ে ইলিশ মাছটা না খায়নি, ও কাটার ভয়ে খায়নি। ওর না একদিন আর কি গলায় কাটা ফুটেছিল, তো তারপরে আর কি ঝাড়িয়ে নিতে তো সেটা চলে যায়, তো ও খায়নি, যাই হোক একটুখানি আর কি খেয়েছিল। তো এই যে বেগুন দিয়ে করবো হচ্ছে ফ্যাসা মাছটা। তো ফ্যাসা মাছ অনেক দিন পরে খেলাম আর কি, খুব ভালো ছিল মাছটা। আর এই যে এখন মাছটা ভাজবো। কি ভালো লাগে না বলো এরকম ইলিশ মাছের তেল আর গরম গরম ভাত, আর সঙ্গে যদি থাকে একটা মাছ ভাজা। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ।